Welcome to Mimi Blog capital channel. আমার চ্যানেলের সমস্ত সদস্যকে শুভ নববর্ষ। কেমন আছো বন্ধুরা? আমি একটু চলে এসেছি মলে, কিছু কেনাকাটার আছে। তো হাত প্রথমেই চোখে পড়ে গেল গ্রসারি আইটেম। এখান থেকে গ্রসারি কালেকশন আমি সংগ্রহ করি। তো আমেরিকান টুরি আমার খুব পছন্দের একটা ট্রলি। চলে যাচ্ছি কিডস কাউন্টারে, বাচ্চাটার টি শার্ট আরও শার্ট কিছু নেবো। তো আবারও চলে যাচ্ছি ওপরে। তো ওপরটা একটু ঘুরে দেখি। যখনই আসে ওর বাবা ওই ওর জন্য খেলনা বা বক্স পেন এসব দেখবে। আমি বলি নিতে হবে না এখন, ও অতটা পড়াশোনা করার মতো ইয়ে হয়নি। তো কি বলবো, বাবার তো মন। এ দেখুন কেমনভাবে জুতোগুলো ট্রায়াল দিয়ে রেখে দিয়েছে। মলটাকে আমরা ব্যবহার করব, আবার আমরাই সুন্দরভাবে সাজিয়ে রাখবো, তবেই তো ভালো লাগে। ও একবার জিমের জিনিসপত্রগুলো দেখে নিল, তারপর চলে এসছে জুতোর কাউন্টারে। তো জুতোগুলো দেখছে, নেবে না, তবু ও দেখছে, ও কিছুই নেয় না, মানে ওকে বললেও কিছু নেবে না, কারণ ছেলেদের তো কেনাকাটারও তো কোনো ব্যাপার নেই, ওদের সব আছে। আমি একটু দেখছি রাইস কুকারটা, আমার নতুন কিচেনটা হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করব, তখন কিনে ঠিক মতো সাজিয়ে রাখা যাবে। মাইক্রো ওভেনে ওর বরাবরই শখ, কিন্তু রাখার জায়গা নেই বলে আমি কিনতে ওকে বারণ করি। মানে রান্নাঘরটা এখন সেভাবে আমাদের অতটা সুন্দর নয়, তো ওই পরিবেশে রাখা যায় না। নতুন কিচেনটা হয়ে গেলেই সব কিনবো, আস্তে আস্তে করে সব কিনতেও হবে। তো কী হবে বলুন, এগুলোই তো একটু স্মৃতি হয়ে থাকে, তাই না? কখন কোথায় গেলাম, কি করলাম, এটাই আপনাদের সামনে তুলে ধরবো, এটাই স্মৃতি হয়ে থাকবে। ও বাচ্চার জন্য আবার পেন্সিল বক্স দেখছে। আমি আমি একটু পাপোশ নিয়ে নিচ্ছি, কারণ এগুলো তো খুব বাড়িতে ইউজ করতে লাগে।
দেখো যেটা পছন্দ হচ্ছে না, যেটা পছন্দ হচ্ছে না, দুটোই ভালো লাগছে, যেটা পছন্দ হচ্ছে না।
নিয়ে নাও, পাউরুটির সঙ্গে দিয়ে ওকে স্কুলে টিফিনে দেওয়া যাবে, নিয়ে নাও। চলো।
ও তো অলরেডি কোমরে যন্ত্রণা শুরু হয়ে গেছে, ও যেভাবে কোমরে হাত দিয়ে নামছে ও একদম টায়ার্ড। কয়েক বছর ধরে না জুতো কেনা হয়নি সেভাবে। অজন্তা খাদিমসে গেলাম এরকম জুতো দেখার জন্য, তো অজন্তা খাদিমসের যা হাই দাম, তো ওখান থেকে বেরিয়ে নর্মালি মলেই দেখে নিচ্ছি কোনো একটা।
এই যা, ওটা মনে হচ্ছে সাইজে ছোটো হবে, আবার রিপ্লেস করা থেকে একদম দেখে নয় ভালো। ছোট
বাচ্চাটা জামাটা নিয়ে একটু সমস্যা হয়ে গেলো, ক্যাশে গিয়ে মনে হচ্ছে ছোটো হবে, ওর বাবা কিন্তু নিয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে সাইজে ছোটো হবে, তাই আবার আমি চেঞ্জ করি না, বাড়ি এসে আবার চেঞ্জ করার থেকে। আমি চিলি সস, পাইনাপেলের একটা জ্যাম, আদার্স ফুডস একটা জ্যাম, এগুলো সব নিয়ে নিলাম, কারণ সেভাবে তো আর আসা হয় না। একটা আচারও নিয়ে নিলাম এক কিলো টক ঝাল, এই গরমে আচার দিয়ে ভাত খেতে খুব ভালোই লাগে। পেপসিটা আমার বর নিতে বারণ করলো। বিস্কিটও কিছু ওখান থেকে সংগ্রহ করলাম, কারণ এক ছাদের তলায় সব গেলে আর রোদে বাইরে কোথাও থেকে নিতে ভালো লাগে না। তো ক্যাশে এবার ই করছি, মানে ক্যাশ কাউন্টারে এসে বিল করাচ্ছি, তো তারপরে বেরিয়ে যাবো, কারণ অনেকক্ষণ।
জন্য বা জ্যামের জন্য বাই ওয়ান গেট ওয়ান ছিল, আমরা দেখিনি। তো ক্যাশে পেমেন্ট করতে করতে আবার আমরা ছুটতে ছুটতে চলে এলাম।
অবশেষে আমাদের শপিং কমপ্লিট হলো।
তাড়াহুড়ো করে যাচ্ছি।
এরপর ক্যাশ মেমোটা আর একবার চেকিং করিয়ে বাড়ির পথে। অনেকক্ষণ বেরিয়েছি, প্রচণ্ড রোদ গরম, তবে শপিং করতে গেলে তখন আর রোদ গরমটা মাথায় থাকে না। আবার দেখাবে নতুন কোনো ভ্লগে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুল একদমই ভুলবেন না।